নমস্কার বন্ধুরা, আবারও আমি চলে এসেছি সোনারপুরের মধ্যে একদম ব্র্যান্ড নিউ একটি বাড়ির ভিডিও নিয়ে। বাড়িটি রয়েছে সোনারপুরের মধ্যে এবং কলকাতার একদম কাছে। আগে বাড়িটি আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে সম্পূর্ণ বাড়ির ভিডিওটি আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন বাড়িটি এবার আপনাদের ভালোভাবে আমি দেখিয়ে দিই। বাড়িটির পুরো ওয়ালে কিন্তু সুন্দর করে পট্টি করে কিন্তু রং করা রয়েছে এবং ফ্লোরে কিন্তু পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে। বাড়ির সামনে রাস্তাটি দেখে নিন, এখান থেকে কিন্তু আপনারা এক মিনিট পায়ে হেঁটে গেলে তিরিশ ফিট চওড়া বাইপাস রোড পেয়ে যাবেন, যেখান থেকে কিন্তু আপনারা কলকাতার যে কোনো প্রান্তে সহজেই ট্রাভেল করতে পারবেন। এই জায়গাটি থেকে গড়িয়া স্টেশন মাত্র পনেরো মিনিটের ডিস্টেন্স রয়েছে এবং সোনারপুর রেল স্টেশন মাত্র দশ মিনিটের ডিস্টেন্স রয়েছে। আর রুবি সায়েন্স সিটি মাত্র আধ ঘন্টা সময় লাগবে এই জায়গাটি থেকে। অটোতে বা বাইকে করে যদি যাতায়াত করেন মাত্র তিরিশ মিনিট সময় লাগবে এই জায়গাটি থেকে যেতে। বাড়িটি কিন্তু বয়স মাত্র সাত থেকে আট বছর মতন বয়স হবে এই বাড়িটির। পুরো এরিয়া কিন্তু বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। দু কাঠা বাস্তু জমির ওপর এই বাড়িটি আপনারা পাবেন। আপনারা ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে বন্ধুরা। বাড়িটির ভেতরটা খুবই সুন্দর সাজানো গোছানো রয়েছে, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি। চলুন বাড়িটির ভেতরে প্রবেশ করা যাক। পুরো ওয়ালে কিন্তু দেখুন সব সুন্দর করে কিন্তু রঙের কাজ করানো রয়েছে। একদম রেডি টু মুভ একটা প্রপার্টি। আপনাদের এসে কিন্তু কোনো কিছুতেই টাকা পয়সা খরচা করা লাগবে না। দুটো বেডরুম আপনারা পাচ্ছেন, সাথে একটা ড্রয়িং রুম বা আপনারা চাইলে কিন্তু এটা বেডরুমও বানিয়ে নিতে পারবেন। তিনটে বেডরুম হয়ে যাবে তাহলে। এদিকটায় কিন্তু ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে বন্ধুরা। আর এই বাড়িটির লোকেশানটা আরও ভালোভাবে আপনাদেরকে আমি একটু বলে দেব। এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আরও বিস্তারিত যদি আপনারা এই বাড়িটি সম্পর্কে জানতে চান অবশ্যই একবার যোগাযোগ করে নেবেন। আমাদের স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, এখানে কিন্তু ডিরেক্ট একদম ওনার রয়েছে, আপনারা ডিরেক্ট ওনারের থেকে আপনারা এই বাড়িটি পারচেস করতে পারবেন। এদিকটায় কিন্তু কিচেন এবং টয়লেট রয়েছে। আগে কিচেন এবং টয়লেটটি দেখিয়ে দেবো, তারপরে বেডরুমগুলি দেখাবো। কিচেনে কিন্তু দেখুন পুরো ওয়ালে টাইলসের কাজ করানো রয়েছে এবং এখানেও ফ্লোরে পুরোটাই টাইলসের কাজ করানো। একদম নতুন প্রপার্টি বন্ধুরা।
আপনারা একটু লক্ষ্য করে দেখে নিন, সব কিছু একদম কমপ্লিট করা, একদম মনের মতন একটা বাড়ি রয়েছে। আপনারা যারা একতলা একটি বাড়ির সন্ধানে ছিলেন তাদের জন্য কিন্তু এই বাড়িটি একদম বেস্ট হবে। এটা কিন্তু টয়লেট রয়েছে, এখানেও পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে, ওয়ালে কোমোড বসানো রয়েছে, শাওয়ারের পয়েন্ট এবং গিজারের পয়েন্টও রয়েছে বন্ধুরা। উপরে গিজার বসানো রয়েছে, আপনাদের দেখিয়ে দেবো। দেখুন সব কিছু একদম কমপ্লিট। চলুন এবার বেডরুমগুলি আপনাদের আমি দেখিয়ে দিই। আর এখানে কিন্তু সম্পূর্ণ হিন্দু পরিবেশ রয়েছে, সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে আপনারা এই বাড়িটি পাবেন। চলুন বেডরুমগুলি দেখে নেওয়া যাক একটু। যথেষ্ট বড় বড় সাইজের কিন্তু বেডরুমগুলি রয়েছে। দেখুন কত সুন্দর করে পুট্টি করে রং করা রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এই বাড়িটি আপনাদের যাদের পছন্দ হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই সামনে থেকে এসে একবার ভিজিট করে যাবেন। সব প্রপার্টি কিন্তু দ্রুত সেল হয়ে যাচ্ছে, পছন্দ হলে বেশি দেরি করবেন না। আর বন্ধুরা, আমাদের LAND SALE SS চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমাদের LAND SALE SS চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ LAND SALE SS চ্যানেলে ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর আরও বিভিন্ন জায়গার। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে। আর এটা কিন্তু একটা ড্রয়িং রুম রয়েছে, আপনারা চাইলে কিন্তু এটা বেডরুম হিসাবেও ব্যবহার করতে পারবেন। দেখুন যথেষ্ট বড় একটা রুম রয়েছে এটা, এখানেও সুন্দর করে ওয়ালে কিন্তু পুট্টি করে রঙের কাজ করা রয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। একদম নতুন প্রপার্টি বলতে পারেন এটি, মাত্র সাত থেকে আট বছর বয়স এই বাড়িটির। আর বাইরের ওয়ালগুলিতে যদি আপনারা একটু রং করিয়ে নিতে পারেন আরও ভালো লাগবে বাড়িটি দেখতে বন্ধুরা। আর এই বাড়িটি কিন্তু পুরোটাই কলমের বাড়ি রয়েছে, খুবই মজবুত ভিতের বাড়ি এটি। চলুন সেকেন্ড বেডরুমটি একটু দেখে নেওয়া যাক। এই রুমটিও কিন্তু সুন্দর করে একদম দেখুন পুট্টি করে রং করা রয়েছে এবং এই রুমটিতে কিন্তু দেখুন ওয়ালে সুন্দর একটি ওয়াল পেন্টিংয়ের কাজ করানো রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এক কথায় অসাধারণ একটি বাড়ি। এখানে একটি বাংকারও রয়েছে, আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। ইলেকট্রিকের কাজ বাজও একদম এ টু জেড কমপ্লিট করা। আপনারা আপনাদের জিনিসপত্র নেবেন এবং এই বাড়িটিতে এসেই একদম বসবাস শুরু করে দিতে পারবেন।
এবং বাস্তুও করা রয়েছে। আপনারা লোন নিয়ে কিন্তু এই বাড়িটি কিনতে পারবেন। অল পেপারস একদম কমপ্লিট করানো রয়েছে বন্ধুরা। পেপারস নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা করা লাগবে না। তিনতলা ফাউন্ডেশনের বাড়ি রয়েছে এটি, খুবই মজবুত বাড়ি বন্ধুরা। চলুন বাড়িটির ছাদে গিয়ে একটু দেখে নেওয়া যাক এবং কত কি মূল্য আছে সেটাও আপনাদেরকে এবার আমি জানিয়ে দেব। চলুন যাওয়া যাক ছাদে। এখানেও দেখুন সুন্দর করে কিন্তু রং করা রয়েছে ওয়ালে এবং সিঁড়ির পাশ দিয়ে কিন্তু সুন্দর একটি রেলিং করা রয়েছে। আমি কিন্তু বাড়িটির ছাদে প্রায় চলে এসেছি বন্ধুরা। ছাদের এরিয়াটা আপনাদেরকে এবার আমি ভালোভাবে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দেব। তো চলুন যাওয়া যাক। ছাদের পুরো এরিয়াটা কিন্তু দেখুন সুন্দর করে ইটের গাঁথনি করে কিন্তু বাউন্ডারি করা রয়েছে এবং দোতলা করবার জন্য মালিক আরও কলম তুলে রেখেছেন কিন্তু। আপনাদের দেখিয়ে দেবো সব কিছু আমি। দেখুন একদম নতুন কলম তোলা রয়েছে। আপনাদের প্রাইসটাও এবার আমি একটু বলে দেব। টোটাল দু কাঠা বাস্তু জমিসহ এই বাড়িটির প্রাইস মালিক থার্টি সেভেন লাখ রেখেছে, সাঁইত্রিশ লক্ষ টাকা। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই ভিজিট করতে আসবেন। আপনাদের সরাসরি আমরা মালিকের সঙ্গে দাম দর নিয়ে বসিয়ে দেবো। আপনারা ডিরেক্ট একদম মালিকের সঙ্গে বসে দাম দর করে নেবেন, কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। দেখুন সম্পূর্ণ খোলামেলা পরিবেশ রয়েছে এখানে এবং হিন্দু পরিবেশের মধ্যে আপনারা এই বাড়িটি পাচ্ছেন। এখানে কিন্তু ছোট একটি ঠাকুরঘর বানানো রয়েছে ছাদে। ঠাকুরঘরটি আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেব। দেখুন এখানেও কিন্তু ওয়ালে রং করা রয়েছে, খুবই সুন্দর সাজানো গোছানো ঠাকুরঘর রয়েছে রাধা গোবিন্দর। আপনারা যারা বাড়িতে পূজা অর্চনা করতে ভালোবাসেন তাদের কিন্তু এই ঠাকুরঘরটি খুবই পছন্দ হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা যদি সোনারপুর স্টেশনের কাছাকাছি কম বাজেটের মধ্যে খালি জমির সন্ধানে থেকে থাকেন তো অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের ভালো জমির সন্ধান আপনাদের আমরা অবশ্যই দিয়ে দেব। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।